সক্রিয় ঘূর্ণাবর্তের জেরে দক্ষিণবঙ্গে ফের অতি ভারী বৃষ্টির সতর্কতা। কতদিন চলবে এই বৃষ্টি? সকাল থেকে আকাশে মুখভার, কখনো মেঘলা তো কখনো দিনের বেলাতেও ঘনিয়ে আসছে আঁধার। আবহাওয়া দপ্তর আগে জানিয়েছে যে চলতি বর্ষার মরশুমে অতিরিক্ত বৃষ্টিতে ভিজবে বাংলা। উত্তর থেকে দক্ষিণবঙ্গে লাগাতার বৃষ্টিতে জল যন্ত্রণার কাহিল হবে মানুষ। এমনিতেই গত কয়েকদিন ধরেই বৃষ্টিতে ভিজেছে শহর শহরতলি। একটানা বৃষ্টিতে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে বাংলার একাধিক জেলায়। এই অবস্থায় আবহাওয়া গতিবিধি নিয়ে সামনে এলো আরও বড় খবর। তো বন্ধুরা, ফের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। হাওয়া অফিস সূত্রে খবর, ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়বে। তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে। নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা। বুধবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা। বাকি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি। বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে এবং কোচবিহার, মালদহ, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা। হাওয়া অফিস সূত্রে খবর, একের পর এক ঘূর্ণাবর্ত এবং মৌসুমি অক্ষরেখা জোড়া ফলার কারণেই চলতি বছরে বৃষ্টির অনুকূল এই পরিস্থিতি তৈরি হয়েছে শুক্র, শনি এবং রবিবার। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচটি জেলাতেই ঘুরিয়ে ফিরিয়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। এ বিষয়ে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাড়বে গরম, সঙ্গে চরম অস্বস্তি। বৃষ্টি না হলে অস্বস্তি থাকবে। বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হবে। বুধবার ভারী বৃষ্টি উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলাতে। বাকি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বৃহস্পতিবারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে মুর্শিদাবাদ, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শুক্রবার থেকে রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। সামান্য বাড়বে তাপমাত্রা, তার থেকেও বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকাতেই অস্বস্তি বাড়বে। লাগাতার বৃষ্টির কারণে বন্যায় বিপর্যস্ত পশ্চিমবঙ্গের একাধিক জেলা। তবে বৃষ্টি কমার এখন পূর্বাভাস দিচ্ছে না আলিপুর হাওয়া অফিস। নিম্নচাপে জোড়া ফলায় আপাতত ভাসবে বাংলা।
তাই আগামী কয়েকদিন এ রাজ্যেও প্রবল বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না আলিপুর হাওয়া অফিস। হাওয়া অফিসের পূর্বাভাস, উত্তর পূর্ব আসাম এবং মধ্য বাংলাদেশের উপর রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। তবে তার প্রভাবে বাংলার কপালে এত ভোগান্তি। ভারী বৃষ্টি তো বটেই, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। তিরিশ চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে ঝোড়ো বাতাস। আর উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে আজ। অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলায়ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শুক্রবার পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টি হবে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। উত্তরবঙ্গে শনি এবং রবিবার ওই তিন দিন ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এইসব জেলাতে। শনিবার ভারী বৃষ্টি হবে রবি, সোমবার, মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাড়বে তাপমাত্রা, তার থেকেও বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকাতেই অস্বস্তি বাড়বে। সোমবারে ফের অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে। অতি ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার জেলায়। এদিকে লাগাতার বৃষ্টির প্রভাবে রাজ্য জুড়ে একাংশ রাস্তার অবস্থা বেহাল। বৃষ্টির জেরে তা সারানো উপায় নেই। এরপর দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। আটটি বিভাগে বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও হতে পারে ভারী বর্ষণ। আগামীকাল সন্ধ্যা ছটার মধ্যে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তবে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পাঁচই আগস্ট বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রকাশিত সন্ধ্যা ছটা থেকে পরবর্তী একশো কুড়ি ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এইসব তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে সিনপটিক অবস্থা সম্পর্কে বলা হয়েছে। মৌসুমি বায়ুর বর্ধিতাংশ রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের মাঝারি অবস্থায় রয়েছে। এছাড়া বুধবার ছয় আগস্ট সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, একই সঙ্গে সারা দেশের বিভিন্ন ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। বৃহস্পতিবার খুলনা, বরিশাল, চট্টগ্রামের এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের অনেক স্থানে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। শুক্রবার সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক স্থানে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। শনিবার নয় আগস্ট সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক স্থানে এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। বর্ধিত পাঁচের পাঁচ দিনের পূর্বাভাস পর্যালোচনায় এ সময়ের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে কমে আসতে পারে বলেও জানানো হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।